এই সুন্দর আইটেমটি দেখার জন্য চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে। খুবই সহজ এবং চায়ের সাথে জমে যাবে, আড্ডায় জমে যাবে, টিফিনে, নাস্তায়, বাচ্চাদের টিফিনে জমে যাবে এই সপ্তর্ষি। এই যে খেতে খুব অসাধারণ, কেমন হয়েছে?
খুব ভালো।
এই ইফতারিতে জমজমাট নাস্তা হয়ে যাবে, সবাই খাবে, একবার খেলে জমে যাবে একেবারে, খুবই খেতে ভালো লাগে।
এই যেটা লুচি।
আমি এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এই রেসিপি। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি একটা আলুর বড়া বানাবো। আলু এই যে এরকম ফালি ফালি করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। এর মধ্যে বেসন, চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ, চিনি, একটু হলুদ, মরিচের গুঁড়ো, চাট মশলা। আর এই লাউটা আমি আলু দিয়ে রান্না করব ডিম ভেজে, খুবই অসাধারণ লাগে। এখন আমি জল দিয়ে আগে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এদিকে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে করব পুষ্টিকর আলুর বড়া। সপ্তর্ষি খেতে খুবই ভালোবাসে। আলু নি, আলু নি বেগুনি যেরকম ভাজে, জাস্ট আলু নি। তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, আলুগুলো নিয়ে নিয়েছি। এই যে আলুতে জল বের হয়েছে, আমি জলগুলো ফেলে দিলাম। খুবই ভালো লাগবে ঝটপট এভাবে বানিয়ে চায়ের সাথে আত্মীয় স্বজন আসলে, আলু তো সবার ঘরে থাকে, বানিয়ে নেওয়া যাবে। আমি একটু ধনে পাতা, একটু মশলা, একটু পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিয়েছি। এখন খালি এই যে এইভাবে একটা করে, এই যে এইভাবে কত সুন্দর লাগবে, খুব ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। এসব মিডিয়াম লোতে থাকবে চুলাটা। এইভাবে আমি সবগুলোই দিয়ে দিয়েছি একবারে, বারবার করতে ভালো লাগে না, সেই জন্য সপ্তর্ষি খেতে ভালোবাসে। নাস্তা হিসাবে ওকে এটা ভেজে দেব, চায়ের সাথে কিন্তু জমে যাবে একেবারে। একটু ভালো করে ভাজা হলে উঠে যাবে। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, একটু ধীরে সুস্থে সময় নিয়ে করবেন, তাহলে খুব ভালো হবে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, খুবই ভালো লাগবে। খুব ঝটপট বানিয়ে নেওয়া যাবে, কোনো রকম কোনো গোছানোর ঝামেলা নাই, আগের থেকে কোনো প্রস্তুতির দরকার হবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপি তৈরি করে নেওয়া যাবে। আমি এখন উল্টিয়ে দেব, সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন, এটা আমি দেখানোর জন্য এই যে পুরোটাই উঠে গিয়েছে। কেমন লাগলো? আশা করি খুব ভালোই লেগেছে। এইভাবে আমি পুরোটা ভেজে নেব। এই যে পুরোটাই একেবারে তুলে নিয়েছি।
এই যে আমি এখন ভেঙে খণ্ড খণ্ড করে নিচ্ছি। আলাদা আলাদা করে নেওয়াও যেতে পারে, এভাবে গোটা থাকলেও খুব ভালো লাগে। এই যে ধীরে ধীরে আঁচ দিয়ে এই সময় ভেজে নিতে হবে। যতটা ধীরে আঁচ দেওয়া যাবে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে খুবই খাস্তা এবং মুড়মুড়ে হবে। বেসন আর এই ইয়ে দিয়ে, বেসন আর চাউলের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা আলুর একেবারে ইফতারের জন্য দারুণ উপযোগী হবে। আপনারা অনেক কষ্ট করে ইফতারি বানান, তবে আমার এই সহজ প্রসেসটা আপনারা অবলম্বন করতে পারেন। এই যে ইফতারিতে দারুণ মজা হবে, একবারে সব কিছু ফেলে এটাই খেতে চাইবে। এইভাবে তো কেউ করেন না, এটা কিন্তু করে দেখতেই হবে অবশ্যই। চিপস খেতে বাচ্চারা পর্যন্ত হামলে পড়বে, বাচ্চারা থেকে বাড়িতে বুড়ো সবাই, যার দাঁত আছে সেই মজা করে খাবে। এই যে আমি একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি, সাজিয়ে পরিবেশন করব। এটা সসের সাথে খেতেও ভালো লাগে, টমেটো শসা সব কিছু দিয়ে, পেঁয়াজ দিয়ে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের ইফতারিতে দারুণ একটা আইটেম, আলুর পাকোড়া। এটা কিন্তু একেবারে অপশনাল, পুরোটাই আলাদা ইউনিক রেসিপি। এইভাবে কেউ তৈরি করে না, সবাই বিভিন্নভাবে তৈরি করে। এটা একেবারে নতুন, ঝটপটও হয়ে যাবে এবং অন্য সময় নাস্তায় বা বাচ্চাদের টিফিনে বা কোথাও যাওয়ার সময় এরকম ক্রিস্পি করে ভেজে নিয়ে গেলে খাওয়া হয়ে যাবে। এই যে আমার সোনামণি সপ্তর্ষি খেতে খুব অসাধারণ পছন্দ করে, তাই ওর জন্য এরকম ঝটপট আমাকে ভাজতে হলো। তাই আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারাও ইফতারিতে ভেজে খেতে পারেন বা ডালের সাথে পোলাওয়ের সাথে দিলে জমে যাবে, চায়ের সাথে নাস্তা হিসেবে দেওয়া যাবে এই স্ন্যাক্সটি। এই যে কেমন হয়েছে?
অসাধারণ, সবাই খাবেন।
অসাধারণ। এই যেরকম অর্ডার হয় অনবরত এরকম লুচি দেখেই থাকবেন আমার চ্যানেল দেখলে। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল।
কত খাস্তা।
ওই যে পেঁয়াজ সসের সাথেও খেতে ভালো লাগবে, টমেটোর সাথে। সুন্দর একটা রেসিপি কিভাবে তৈরি করলাম, কত ঝটপট কি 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 আইটেম দিয়ে তৈরি করলাম তা দেখার জন্য এই যে চোখ রাখতে হবে সপ্তর্ষি।